চোখ বন্ধ করে কিনা মা কিনা মালা কেন এমনি করে। কি হলো বে?
কি হলো, কাঁপছিস কেন? ও কাটলাম ওই জন্য। এই তোর ভালোর জন্য কাটলাম, শুন তোকে কাটবো না পাগলা। এই ওকে ছাড়, এদিকে আয়। আরে তোর ভালোর জন্য তো কাটলাম ওকে, তোর ভালোর জন্য। আরে কাটবো না, ফেলে দিলাম। শুন বেটা, এই কি হলো, তোকে কাটবো না।
তুই শুনতে পাস না?
শুন, ওকে কেন কাটলাম জানিস? ওটা তোর কে হলো ভাই, তুই যে বিয়ে করবি তোর বউ ওর কে হবে বৌদি। তুই ধরলে মাছ মারতে গেলি, ফাঁকা ঘর, তোর বউয়ের সঙ্গে প্রেম প্রীতির গল্প করে ভালো হবে, ওই জন্য ওকে পথের কাঁটা সরিয়ে দিলাম। এই মরাতে কেন মারছিস? ও তো মরে গেছে। তুই ভক্তি কর এবার। হ্যাঁ ভক্তি কর, ভক্তি কর, ভক্তি কর, ভক্তি কর। আরে পিঠ চুলকাইছে রে পাগলা, দেখ পিঠ চুলকাইছে। হ্যাঁ না যা ভক্তি কর। বুঝে দিয়েছে আর কাট ডেকে নিয়েছে। ভক্তি কর। আরে মাকে বল যে মা বসে ঘুরতে ঘুরতে যেন আমি জোড়া বেটার বাপ হয়, বাপ আমার বিহা দিছে। হ্যাঁ এ মো আরে বেটা তো পিছন দিয়ে দম যাইছে পঁস পঁস করে। শেষ হয়ে গেছে না? এখন ধরা পড়ে যাবো, লোক বলবে বেটাকে কেটে দিলে। চাইনা মাগুরের কুয়াতে ফেলে দিব, তোরা লিবি মাথা টাথা লিবি, পাঠা খেলে তার হাতে ফেলে দিব, চাইনা মাগুর খেয়ে লিবে। যা রে বেটা রে।
হে গোদা না না কি ব্যাপার তোর এই মতন চেহারাতে বেরু কোন ছুরি পাগলা হলো বে?
হ্যাঁ
হ্যাঁ কি
পাগলা কোন আমাকে দেখে চুড়ি পাগলা হয় না, আমি পাগলা হচ্ছি চুড়িকে দেখে।
কে পাগলা হয়েছে?
চুড়ি বিয়া করতে চাই না, আমি জোর করে বিয়া করি।
হ্যাঁ বলে ছুরি পাগলা হয়েছে না তোকে দেখা, তুই পাগলা আছিস
হ্যাঁ, আর যাকে পছন্দ হলো বিয়া করবো।
মানে জোর করে।
হ্যাঁ
বাই চান্স যদি আমি ছুরি থাকতাম
তোকে তো আগে বিয়া করে নিতাম।
ঢুকিয়ে দেবো করে মেরে দেবো ঘন্টা করে।
শুন ভাই, লেগে যাবে।
এই কি ব্যাপার কেন ডাকলি বল?
আমাকে বড় আছে মাথায় বড় বড় জট, গোপ দাড়ি সব কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ তোকেই তো খুঁজছিলাম রে, তোকেই খুঁজছিলাম।
কেন কিছু করেছিস নাকি খাবার?
ওই যে আমার তা হয়ে আছে, তা হয়ে আছে, ওই তা হয়ে আর আমি তোকে খুঁজে বেড়ে দিয়েছিলাম তোকে খাওয়ানোর জন্য।
হ্যাঁ কেনে? আচ্ছা পিঠা বানিয়েছিস?
তোকে খিলাবো আজকে ভালো মন্দ। পিঠটা মানে তোকে ধুমকে বেশালা কপি ফেল দিব শালা তিন মাস আগে চুল দাড়ি কেটে গেছিস, তা হয় আর তুই টাকা কে দিবে বে?
হ্যাঁ
তোর বাপ টাকা দিবে?
ক টাকা পাবি সে?
তিনশো টাকা টাকা পাবো, তিন মাস হয়ে গেল তিনশো টাকা পাবো।
তুই বল মনে বিচার কর, তোকে একবারও বলেছি না দিব না।
না একবারও তো বলিস নি না।
আরে ভাই তিন মাসের জায়গায় ছ মাস লাগতে পারে, কিন্তু টাকা মারবো না, সবাই জানে আমি খাররা।
হ্যাঁ তিন মাসের জায়গায় ছ মাস লাগতে পারে।
হ্যাঁ সবাই জানে আমি খাররা।
তুই খাররা, তো তুই ফের কেমন খাররা বে, ছ মাস লাগতে পারে রে?
হ্যাঁ আবে ছ মাসের জায়গায় এক বছরে লাগতে পারে, কিন্তু টাকা মারবো না, সবাই জানে আমি খাররা।
বলছে ছ মাসের জায়গায় এক বছর লাগতে পারে, তুই কিন্তু খাররা।
হ্যাঁ সেই এক বছরের জায়গায় দু বছর লাগতে পারে, টাকা কারো মারবো না, সবাই জানে আমি খাররা।
হয়তো দশ বছরে লাগতে পারে, তুই কিন্তু খাররা।
হ্যাঁ কিন্তু টাকা দিব তো আমি কি?
তুই এক কাজ করিস ভাই, তুই আমার গঙ্গা চালান দিয়ে দিস.
হ্যাঁ তাও ওটাও শিকার, টাকা ঝাড়বো না।
না তুই তো খাররা বে,
তো আমি খাররা, আমি কারোর টাকা ঝাড়ি না আর কারোর টাকা মারি না, সবাই জানে আমি খাররা।
সালা খাররা রে বেটা খাররা, দিয়ে দেবো হুড়ে একেবারে। বলছে গঙ্গা চালান দিবে, বলছে খাররা।
শুন শুন নাতি, আজকে সব দিয়ে দিব, এখন কামান করে দে, সব মোট মাঠ কত হচ্ছে হিসাব করে নিবি।
কি হলো? হ্যাঁ সত্যি দেখ তোর বিশ্বাসে খাটি, তাও কেটে দিব, তাই কেটে দিব কি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাই রিক্সা কেটে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ কেটে দে ভাই রে,
হ্যাঁ বস বস ভাই, পাখি গেল উড়া, পাখি গেল উড়া, পাখি গেল উড়া।
সর তুই সামনে থেকে সর।
বাপরে
হ্যাঁ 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 হ্যাঁ
বাপরে, গোটা দুনিয়ার পাখি তো লাগছে তোর মাথাতে বসেছিল।
অনেক জ্বর যে, তুই আর গোতলা কাটতো আমার খুব অসুবিধা করছে ভাই রে।
আচ্ছা দাঁড়া দাঁড়া একটু। হ্যাঁ না গোত পরে কাটা যাবে।
ওরে
বাপরে যা খিটখিটিয়ে পোকা হয়ে গেছে।
খা না চারটা, আমি তো খাচ্ছি।
তুই খাগা, একটু কপি নিয়ে নেবো, একটু কপি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ
হালকা লাগছে কি? বাপরে রে কবুতর খপড়ি হয়ে গেছে। আর কি করবো, আর কি করবো?
হ্যাঁ শুন ভাই রে, নাকটা এক কি কোপে কেটনি।
হ্যাঁ হ্যাঁ নাকটা
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া, এটা কান গেল খুল, কানের বেটি ছাড়ার মধ্যে কানের পড়েছে, তার নাকটা একটি কোপে কেটে দিছি।
হ্যাঁ হ্যাঁ
একটি কোপে কাটবো। শালা নাক, শালা নাক ছিঁড়ে নিয়েছিল, তোরা খেয়ে দিবি।
এই
কেমন কোকড়ালাম তোকে।
অমনি করে কাটবি, তোকে কাটতে পারছিস তুই ছিঁড়ছিস কেন?
এবার দাড়ি কি করবো? দাড়ি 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরে থাক ধরে থাক, এই শর্টকাটে করছি, শর্টকাটে।
দাঁড়িয়ে কাট। হ্যাঁ হ্যাঁ ওই দাড়ি কাটতে বলেছি তো ছেড়ে দিছে আমার সুদ্ধা।
আবে শর্টকাটে করছি, শর্টকাটে।
লাগছে দে,
থাম থাম থাম, লাগবে না, থাম থাম
খটখটিয়ে যাচ্ছে দে দুটা দাঁত।
থাম থাম, এই থাম থাম এই থাম,
লাগছে যে।
থাম, থাম, এদিকে ই আছে, এদিকে দিয়ে চিপড়িটা আছে,
এই!
ভুড়ু আছে, ভুড়ু ভুড়ু।
তুই দোকানের বাইরে সব করে দিলি, দোকানে কই বসতে দিলি?
দোকানে দরকার নাই, আমি বাইরেই কাজ করি, ওই মতো লোক না আমি।
তুই টাকা পাবি বলে বদলা লিছিস না।
না রে, আর কি করবো বল?
পায়ের গোপটা কাট।
আর কি মা গে যা পোকা হয়েছে তোর গোদে, একটু কষ্ট হইবে।
হ্যাঁ কাট ভাই রে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া, থাম, কোন দিকে আহে, কোন দিকে আছে?
ওই তো, ওই তো।
আরে শালা পা নামাবে, আবে পা নামা।
কি হলো? খেয়াল করিনি ভাই রে, আমি ভাবছি কি নাম হাতে বলছি রে।
মাগে, আমি যদি মরে যেতাম আমার বাবা বাবা বিধবা বিধবা সেজে যেত।
বাবা বিধবা সাজে বে, বউ বিধবা সাজে।
মাগে শালা তুই আমাকে কুকড়িয়ে দিয়েছিস বে,
এবার তোকে কুকড়িয়ে দিয়েছি না,
অত ভারী পা বে।
আমি তো গোদা ভিড়।
দাঁড়া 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 দাঁড়া, একটু কষ্ট হবে।
উড়ি বাবা।
হ্যাঁ থাম থাম থাম।
আ আ আরে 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 আরে, কাটলা রে, কাটলা রে, কাটলা রে।
এইবার তোকে আমি কোকড়িয়ে দিয়েছি না।
তুই টাকা পাবি ওই জন্য না?
হয়ে গেছে ভাই কামান, কি হবে?
না এখন হয়নি। আবে আমার তৃতীয় বিয়ে, আমার হবু বউ বলে দিয়েছে।
হ্যাঁ আছে একটা,
তোর কাছে ভোতরা খুঁড় আছে? খুঁড়ে খুঁড়ে সাত তাল গড়া কর মাথায়।
একটিবার দিয়ে দিলাম।
হ্যাঁ সাত তাল।
কতাল তো চোদ্দ তাল করে দিয়েছি আমি একবারে। এবার শালা শেষ, এবারে গ্যারান্টি মরবে শালা। মরলো কি মরলো, মরলো কি মরলো?
কে মরলো? কে মরলো?
শালাকে মরার কথা বলছি, ও বলছে কেউ মরলো। শালা শক্তি ভালো আছে না ভাই না, আমাদের গ্রামে একটা মরা মরা অবস্থা হয়ে আছে।
তুই মরতে দে, আগে আমার কাজ কর।
কার কি করবো?
শুন, ওর তো ভালো হয়ে গেছে, ওই গাড়াটাকে পূর্ণ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ মালেটি করতে হয়ে গেছে। হ্যাঁ টাকা দিবি তো?
হ্যাঁ লঙ্কার গুঁড়া লিয়ে আয়,
ঠিক আছে। লঙ্কার গুঁড়া
লেবুর রস লিয়ে আয়, পাতা লেবুর রস, নুন তাও নিবি, নুন,
শালা মরবে। লঙ্কার গুঁড়া মানে মানে শুকনো লঙ্কাটা দিচ্ছি, আর লবণ এক কুইন্টাল দিয়ে দিচ্ছি,
তেজা লঙ্কা, তেজা শুকনো লঙ্কা, তেজা লঙ্কাটা যতটি আটে পরিপূর্ণ করে না বিধি রস দিবি, পরিপূর্ণ করবি।
আর লেবুর রস। আচ্ছা ঠিক আছে। শালা
রক্ত বের হয়ে গেল না, ওইটা পরিপূর্ণ করতে হবে রস দিয়ে।
শালা গোটা গাঁকে শান্তি খেয়ে লিছে, গোটা গাঁ এর জন্য বিরক্ত হয়ে যাচ্ছে। এমন লঙ্কার গুঁড়া দিব কিনা আর জীবনকাল মানে মরেই যাবে শালা একবারে। একবার ভুবন মঙ্গল গাউরে হরিনাম, ভুবন মঙ্গল গাউরে হরিনাম।
তুই এখানে কামান করতেছিস না হরিনাম শোনাতে এসছিস? কামান না করে তুই কীর্তন করছিস।
শালা
কীর্তনের পার্টি খুলেলে দোকান বন্ধ করে।
শালা মরেনি রে।
শুন ভাই, এক কাজ কর, যে টাকা ধরিয়ে দিয়ে দিব, তুই আমাকে বর সাজিয়ে দে।
তুই বেঁচে আছিস না?
তো
তাহলে ঠিক আছে, না ঠিক আছে ঠিক আছে।
ও গোদাবি,
আর কি করবো?
শুন ভাই, আমাকে বর সাজিয়ে দে।
টাকা কিন্তু বেশি লাগবে।
হ্যাঁ দিয়ে দিব।
আরে গোদা যেমন সাজন সাজে আমি সাজাই তাহারে।
আর মুকুটের কথা মনে পড়িল,
ওরে মোটুকু বড় ওরে ভাই গোদা, মোটুকু বড় তুমি মাথা।
তুই শেষ রে, তুই শেষ।
কেন কি হলো ভাই?
মুকুট কি করছিস ওটা?
কেন মুটুক হাই পড়লাম?
বিয়াটা কার?
বিয়াটা তোর
তো তুই মুকুট জুঠা কেন করলি বে?
মুটুক জুটটা
তো শালা ভেগে বিয়া করি তার আমার মুকুট পরে শোক পেয়েছে।
শালা বলছে মুটুক জুটটা। ঠিক আছে, আর কি লাগবে?
মালার কথা মনে পড়িল।
মালার কথা মনে পড়িল। হ্যাঁ এইটাই দোকানদার এইটাই মালা দিলে।
মালা কই মালা? এইটা
হ্যাঁ বললো সেটিং এর মালার মুটুক।
দে, তুই কেন হাতে ধরে কষ্ট করছিস? কথা কথা কাটে
একটা মালার একটা সিস্টেম বলে দিয়েছে দোকানদার।
কি সিস্টেম?
তো তুই হাত খাড়া কর,
আবে হাত পায়ে বাঘি লাগছে বে, চোখে ফুচকুনি ফুটে গেছে।
তুই কোকড়িয়ে
বাপরে দম বেরিয়েছে,
না ভাই, মালা ডিজাইন ভালো করেছে, মানতে হবে দোকানদার।
কিন্তু যে লাগছে বেশি।
আর না না দেখ যেটা দোকানদার করেছে কি না, দারুণ ডিজাইন করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে
না ডিজাইন
কোন রকম কাম হয়ে যাবে তো বিয়াকে করবে না।
একবার ছাড়তে দে
তুই আমাকে ছেড়ে দে, মালা ছাড়তে দিব না।
না। মালা
না ভাই রে,
তুই মালাতে বসলি কেন বে?
বসছি ভয়ে বসছি ভাই রে।
কেন তুই কোকড়িয়ে গেছিস?
না আমি দিনের বেলা তারা দেখছি যে চাকুর কথা মনে পড়িল।
আর কি লাগে না? মালা ডিজাইন ভালো আছে ভাই,
চাকুর তো
ডিজাইন ভালো করেছে মালার।
খালি লাগতে দে
কি হয়েছে?
আরে দিনে তারা দেখছি।
হয়ে গেছে, দে টাকা দে।
আচ্ছা কিসের টাকা?
ওই কিসের টাকা? আবার আগে তিনশো আর এখন পনেরোশো হলো।
হ্যাঁ টোটাল পনেরোশো।
হ্যাঁ,
পুলিশ
কিসের পুলিশ?
কতটা রক্ত বাহির করলি?
কেন তুই করতে কেন করতে বললি?
তোকে তো আমি খালি গর্ত করতে বলেছিলাম, তুই বলতো ধর্ম থেকে তোকে একবারও বলেছি রক্ত বাহির করবি?
লেগে না না মানে
বল, তোকে একবার বলেছি রক্ত বাহির করবি?
আবার টাকা দে, কমান করা টাকা।
কিসের টাকা? পুলিশ রক্ত করতে বাহির করবি?
কিসের পুলিশ? তুই যে করতে কেন করতে বললি?
তোকে তো আমি বলছি গর্ত করতে বলেছি, তোকে রক্ত বাহির করার কথা বলেছি একবারও?
ঠিক আছে টাকা নেবো না, বল মালা ছাড়তে দে।
না ভাই রে,
শালা টাকা দিবি না তুই আমার বাড়ি দিয়ে যাস রে শালা, তোকে কোপাবো। শালা টাকা দে না তো মালা ছাড়তে দে।
না উঠবোই না, তুই ছাড়বি কেমনি?
শালা থাম রে শালা, আবে টাকা দে।
পুলিশ তুই কত রক্ত বাহির করলি, তুই তো মার্ডার কেসে ফেসে যাবি।
কিসের পুলিশ? তুই তো করতে করতে বললি বে।
তোকে একবার বলেছি রক্ত বাহির করলি, তুই ধর্ম থেকে বল।
মালা একবার ছাড়তে দে ভাই।
না আমি বসে যাবো, তুই কেমনি ছাড়বি?
ঠিক আছে লে যা।
দিনের বেলা তারা দেখছি হাসছিস, আইতে একবার তোকে ছাড়ছি, তোর চোখে বুঝগুন্নি ফুটে যাবে, তুই জীবনে বলবি না যে বিয়া করবো। কিন্তু সবই তো বুঝলাম, মুকুট এত সুন্দর, চাকু এত সুন্দর, কিন্তু ভাই মালাটা তো খুবই লাগছে রে, এইভাবে তো ছাড়ছে। এবার কিন্তু সত্যি কানে লেগেছে। আমি গোদাবীর সব সহ্য করতে পারি, সুন্দরীর জন্য সব পারবো। দাদা কিন্তু বাইরে যাবেন না কেউ। দিদিরা তোরা চুপ করে গে, তোর ভাই গোদার বিহা। তোরা সাগে বাজা সানাই বাজা, তোরা সাগে বাজা সানাই বাজা, উলু ধ্বনি দে না রে। গোদা দেখো বর সেজেছে, ও দিদি গো গোদা দেখো বর সেজেছে। তোরা সাগে বাজা সানাই বাজা, তোরা সাগে বাজা সানাই বাজা, উলু ধ্বনি দে না রে।
গোদা দেখো বর সেজেছে, ও গোদা দেখো বর সেজেছে। সুন্দরী, ও সুন্দরী।